আমার আপনার সবারই আশা থাকে আপনাদের ভিডিও বা আমার ভিডিও ভাইরাল হবে, আর ভাইরাল হওয়ার আশাই কিন্তু আমরা কাজ করতেছি। যখন ভাইরাল হবে তখন কিন্তু আমরা সেট আপ পেয়ে যাব। তো চলুন আজকে আমার গল্প শুরু করি। আমার প্রথম যেই ভিডিওটা ভাইরাল হয়েছিল সেটা কিন্তু এই গাছের ভিডিও। আজকে অনেক দিন পর বাসায় যখন এসেছি তখন এই গাছটা যখন চোখে পড়তেছিল তখন আমার সেই দিনের কথা মনে পড়ে গেল, যেই দিন আমি যখন আমি এই পেজটা খুলি এবং যখন আমি কাজ শুরু করি তখন আমার ঊর্ধ্বে পঞ্চাশ থেকে ষাটটা আমার ভিউ হইতো। কিন্তু কিভাবে ভিডিও ভাইরাল হয়, কিভাবে কি হয়, এইরকম আমার কোনো আইডিয়াই ছিল না। আমি একদিন হঠাৎ করে বেড়াতে যাই, তো বাড়িতে তো কাজ থাকে অনেক, তো ওখানে বেড়াতে যাওয়ার কারণে আমার তো আর কোনো কাজ করতে হচ্ছে না, তো তাই আমি ফেসবুকে অনেক অ্যাক্টিভ ছিলাম তখন। কিন্তু রাত বেরিয়ে যখন সকালে আমি ফোনে ডাটা অন করলাম তখন দেখলাম আমার ভিডিও একটা একটা নোটিফিকেশন এসেছে ভিডিওর, সেখানে ভিউ হয়েছে মাত্র এক হাজার। এখন বলতেছি মাত্র, কিন্তু তখন আমার খুশিতে এত খুশি লেগেছিল আমি কি বলবো, কারণ আমার কাজের প্রতি তখন থেকে দ্বিগুণ আগ্রহ জন্মাইতেছিল। কারণ তখন আমার তিরিশ থেকে বিশ তিরিশ এরকম ভিউ হলে আমি অনেক খুশি হয়ে যেতাম। সেখানে হুট করে এতগুলো ভিউ আসলো এবং আমার ফলোয়ার ছিল নব্বই থেকে একশো, কেবল আমি পেজ খুলেছি মাত্র, এরকম অবস্থায়, এইরকম নতুন অবস্থায় এরকম নোটিফিকেশন পেতে অবশ্যই সবারই ভালো লাগবে। তারপরে ওই উৎসাহে কাজ করতে করতে কিছুদিন পর আমি এই ক্লে দিয়ে এই ফুলটা বানাইছিলাম। আর এইটা বানানোর সময় আমার লং ভিডিও অনেক ভালো রিচ করে এবং একটা শর্ট ভিডিও অনেক ভিউ হয়ে যায় ষোলো হাজারের মতো। তখনও কিন্তু আমার ফলোয়ার বেশি ছিল না, ওই পাঁচশো থেকে হাজার, মানে সব মিলিয়ে আমার উৎসাহ তো অনেক দ্বিগুণ বেড়ে যায়। এরকম ভিডিও যখন হয়তোবা মানুষের মতো অন্য কারোর মতো মিলিয়ন মিলিয়ন হয়নি, তারপরেও আমার ফলোয়ার্স অনুযায়ী ভিউ যা হয়েছে এতে কিন্তু আমার অনেক অনেক খুশি লেগেছিল এবং আমি সেই উৎসাহে সুন্দর করে কাজ শুরু করি এবং আমার পেজটা অনেক সুন্দর করেই আগাইতেছিল। কিন্তু হঠাৎ করে একটা ঝড় এসে সব এলোমেলো হয়ে গেল। আমার বাড়ি থেকে বেরিয়ে যেতে হয় এবং বাড়ি থেকে বেরোনোর সময় আমার অনেক শর্ট হয়ে যায় সময়, তাই এখানে সময় দিতে পারি না। তো মোট কথা হচ্ছে সময় দিলে আপনার কিন্তু অবশ্যই এখানে সাফল্য আসবে। আমি যখন কাজের সময়ের অভাবে কাজ করতে পারি না তখন আমার পেজটা আস্তে আস্তে ডাউন মেরে যায়, আর এমন ডাউন মেরে গেছে এখন পর্যন্ত সে আগের অবস্থায় ফিরে যেতে পারতেছি না এত অ্যাক্টিভ থাকার পরেও। তারপরেও আমি কখনো হাল ছাড়তেছি না আর ছাড়বও না, যদিও এখানে কিছু না হয় তারপরেও আপনাদের সাথে থেকে যাব, কারণ এখানে কাজ করতে অনেক ভালো লাগে। কারণ যদি আমি কারো কাউকে ভালোবাসা দিয়ে আসি সে অবশ্যই এসে ব্যাক দেয়, মানে এই ব্যাপারটা আমার অনেক ভালো লাগে। আর এই যে আরেকটা বিষয়, যেটা আমরা অনেক আদর করে যত্ন করে একটা ভিডিও বানালাম, হয়তো বা সেটা দেখেন রিচ নাই, আবার হুট করে একটা ভিডিও বানাবো সেটাই দেখেন ফরওয়ার্ডে চলে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো সব মিলিয়ে কাজ করতে অনেক ভালো লাগে, আপনাদের সাথে থাকতে ভালো লাগে। তো যাই হোক, আমার যেই অ্যাক্টিভ বন্ধুরা হেরে গেছেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে নক করে যাবেন। আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট ধরেই কিন্তু আপনাদের পেজে যেয়ে আমি ভালোবাসা দিয়ে আসবো।
আর এটাই হচ্ছে আমার সেই ভাইরাল ফুল, যেটা প্রথম আমার ভাইরাল হয়েছিল এবং কাজের প্রতি দ্বিগুণ আগ্রহ জন্মাইছিল। তো আমার ভিডিও আজকে কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর কার ভিডিও প্রথম কোন ভিডিওটা ভাইরাল হয়েছিল সেটাও জানাতে অবশ্যই ভুলবেন না। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।